এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটা আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, 35 করে দিবে।
যে bnp নিয়ে কথা বলো, কোথায় ছিলা তুমি? গত স্বাধীনতার পর থেকে একটা দলের কত বড় অবদান এই বাংলাদেশের প্রতি জানো? বাংলাদেশের আমি যদি বলি জামাত ইসলাম থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করছে, এদের ভূমিকা কত বড় জানো? ফ্যাসিস্টের বিরুদ্ধে এই 17 বছর ধরে রাজা রাজপথে আন্দোলন করতেছে, তাদের রক্ত যদি না ঝরতো এই আন্দোলন ফ্যাসিস্টরা বিদায় হইতো না। কোটা আন্দোলন এক জিনিস, স্বৈরাচার হটানো ছিল আরেক জিনিস। যখন তোমাদেরকে ভিতরে বইরে রাখছিল তখন আমি নিজে জানি ছাত্রদলের কত বড় ভূমিকা ছিল, শিবিরের কত ভূমিকা ছিল, জামাত ইসলামের কত বড় ভূমিকা ছিল, সাধারণ জনতার কত বড় ভূমিকা ছিল, রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের মানুষের ভূমিকা ছিল। আমার তোমার বয়স কত? আমারও বয়স কত? আমার বয়স মাত্র 28। আমি বুঝ হওয়ার পরে awamileague এর ক্ষমতা দেখতেছি, আমি দেখতেছি ফ্যাসিস্টরা কিভাবে এদেশের ওপর, মানুষের ওপরে কিভাবে জুলুম নির্যাতন করে। আমি শুধু এটাই বলবো, কাউরে কটাক্ষ করা মানে তুমি পুরো ছাত্র সমাজের প্রতিনিধি, তোমার আমরা বানাই নাই। তুমি কোঠায় কোঠার প্রতিনিধিত্ব হইতে পারো, তুমি কোঠায় হইছো, তুমি কোঠায় হইছো। যে আসিফ নাহিদ থেকে শুরু করে প্রত্যেকে যারা আজকে উপদেষ্টা হইছো, তোমাদের উচিত ছিল যে ছাত্র জনতার সমন্বয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্র গঠন করা। এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের ভূমিকা ছিল, প্রত্যেকের সমন্বয়ে এই রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। তাহলে আজকে তোমরা প্রশ্নবিদ্ধ হইতে না, তোমরা ছাত্রদেরকেও প্রশ্নবিদ্ধ করতেছো আজকে। আমি শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েটের স্টুডেন্ট, আমি ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার মতো এরকম হাজারো লাখো স্টুডেন্ট রাস্তায় রক্ত দিছে। কয়টা ছাত্র তোমরা ওইখানে গুলি খাইছিলা? মানে তোমরা যারা আজকে বলতেছো, তোমরা আজকে যারা বলতেছো এই সেই, আজকে জানো আজকে সারা বাংলাদেশের bnp র কতগুলো নেতাকর্মী মারা গেছে, 17 বছরে কত কত নেতাকর্মীর বাড়িঘর জ্বালায় দিছে, কতজনের বউ উঠাই নিয়ে ধর্ষণ করছে এই awamileague ফ্যাসিস্টরা। সব ক্ষোভ একসাথে পুঞ্জীভূত হওয়ার পরেই এই ফ্যাসিস্টদের বিদায় করা হয়েছে। কত নেতাকর্মীর রাস্তায় কোপায় মারছে এই আওয়ামী লীগের এই শাসন আমলে।
আজকে শুধু এটাই বলে যেতে চাই, কেউ নিজে নিজে দাবি করো না আমি সমন্বয়ক, তুমি সমন্বয়ক। আমরা কেউ সমন্বয়ক না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশে হাজার হাজার লাখো লাখো সমন্বয়ক আছে, যারা বিভিন্ন জায়গায় সমন্বয় করে আজকে ফ্যাসিস্টে হটাইছে। এই আন্দোলনের সফলতা এমনি আসে নাই। যেই সময় ডিবির কার্যালয়ে তোমাদেরকে ভৈরা নিয়ে রাখে, হারুনের ভাতের হোটেলে যখন তোমরা ভাত খাও, তখন এই আন্দোলনের নেতৃত্ব কারা দেয়? এই আন্দোলনকে রাস্তায় কারা লিড করে? যাত্রাবাড়ি উত্তরা থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা স্তরে স্তরে কারা এই আন্দোলনের নেতৃত্ব দেয়? কাউরে কি নাম ধরে সমন্বয়ক দেওয়া হয়েছিল? কাউরে কি বলা হয়েছিল তুমি সংগঠন করো, তুমি বৈষম্য বিরোধীর, তুমি অমুক, তুমি সুমুক, তুমি bnp র, তুমি jamat এর, তুমি অন্য, কাউরে কি বলা হয়েছিল? সবাই ছাত্র জনতার কাতারে একসাথে নাইমা দলমত নির্বিশেষে এই আন্দোলনে প্রত্যেকের ভূমিকা ছিল। মানে ওই যে বলে না যে তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমি এক মাস আগে বলছিলাম, এক মাস নাই, যখন কমিটি করে তখনই কিছু নোংরামির কারণে আমি বলছিলাম যে সমন্বয়ক এই শব্দটা আতঙ্কের একটা নাম হবে, এই সমন্বয়ক শব্দটা অনেকটা গালির দিকে চলে যাবে। আজকে বিভিন্ন জায়গার পাড়া মহল্লায় কেউ যদি বলে যে আমি সমন্বয় করছি, এই জিনিসটা বলতে গেলেও সে আতঙ্কিত হয়। কেন? কিছু সমন্বয়কদের উদ্ধত্তপূর্ণ আচরণ, উদ্ধত্তপূর্ণ কথাবার্তা এবং বেয়াদবি। রাজনীতিতে আন্দোলন একটা বিষয়, আন্দোলন একটা জিনিস, আর রাজনীতির ময়দান আর একটা জিনিস। রাজনীতির ময়দানে সিনিয়র জুনিয়র আছে, ভার্সিটির হলে যেমন সিনিয়র জুনিয়র আছে, সব জায়গায় প্রত্যেকটা স্টেপে সিনিয়র জুনিয়র আছে। মুরব্বীদেরকে সম্মান না রেখা কথা বললে রাজনীতির ময়দান সবার জন্য না। এইখানে ওই যে আপনি যেমন বললেন যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর কথা, সে অবশ্যই আমাদের জুনিয়র, বয়সে জুনিয়র। সে যদি এই ধরনের কথা বলে, সে এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছে। আরে ভাই, আমি না, আমার মতো এরকম হাজারো আব্দুল্লাহ, হাজারো সংগঠক পাড়া মহল্লায় সমন্বয় করছে বলেই আজকের এই আন্দোলন সফল হয়েছে। ছাত্র জনতার হাজারো প্রতিনিধি রাজপথে রক্ত ঝরছে বলেই, ঝরাইছে বলেই আন্দোলনের সফলতা আসছে। এই আন্দোলনে যেমন একজন বাদাম বিক্রেতার ভূমিকা আছে, একজন সবজি বিক্রেতার ভূমিকা আছে, যেমন একজন সচিবেরও এরকম ভূমিকা আছে। রাষ্ট্রের একদম নিম্ন, আমাদের বাসায় মানুষ তো আমরা সবাই, কিন্তু ক্যাটাগরি যদি করি, ক্যাটাগরি বৈষম্যই তো, এই বৈষম্য আপনারা যদি শুরু করেন তাহলে কিন্তু সমস্যা হবে। এই রাষ্ট্রের প্রত্যেকটা স্তরের মানুষের এই ফ্যাসিস্টে বিদায় করার ব্যাপারে অগ্রণী ভূমিকা ছিল।
সুনির্দিষ্ট করে যদি বলি, চট্টগ্রামে তুমি কোন awamileague এর নেতার বাসায় রাত্রে যাপন করছো? আজকে কয়েকটা রাজনৈতিক দল দেখি, ভুইফুর রাজনৈতিক দল, যেগুলোর প্রতিষ্ঠাতা সংগঠক আমিও ছিলাম, মাফ করবেন, তাদেরকে দেখি বসুন্ধরা গ্রুপ সহ কয়েকটা গ্রুপের সাথে গোপনে লিয়াজু করতে। কেন? আজকে এই বাংলাদেশটাকে যারা ধ্বংস করছে, এত এত মানুষের রক্ত যারা ঝরাইছে, এদের সাথে যারা আতাত করবে তাদের কালো হাত, স্বৈরাচারের কালো হাত কেমনে ভাঙ্গা হয়েছে, এর চেয়ে জঘন্যভাবে তোমাদের করুণ পরিণতি ছাত্র জনতা তোমাদেরকে করে দিবে। ওই রাস্তার সবজি বিক্রেতা, ওই রাস্তার বাদাম বিক্রেতা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের মানুষ আবার ঐক্যবদ্ধ হবে। যদি কেউই ফ্যাসিজম প্রতিষ্ঠা করার চেষ্টা করে, যদি কেউই একক কোনো কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করে, আবারও যদি কেউ কোনোভাবে অবৈধ কালো উপায়ে কোটায় কোটায় যদি কেউ কোনোভাবে এই বাংলাদেশের ক্ষমতা দখল করতে চায়, তাদেরকে ঠিক এর আগের পূর্বের যে ফ্যাসিস্টদেরকে যেভাবে বিদায় করা হয়েছে, এর চেয়েও নিকৃষ্ট ভয়াবহভাবে পরিণত করা হবে। জিয়াউর রহমানের ছেলে হচ্ছে তারেক রহমান, ওনার এই বাংলাদেশ অবদান আছে। ওনাকে কটাক্ষ, উনি যে রাজনৈতিক দলেই থাকুক না কেন, ওনার কিন্তু আরও অনেক আইডেন্টিটি আছে। অতএব পুরা মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা করার দুঃসাহস আপনারা কেউ দেয় নাই। ভুলভ্রান্তি প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের, আমরা কেউই দুধে দেওয়া তুলসী পাতা না, ভুলভ্রান্তি থাকবে, কিন্তু রাজনীতিতে উদ্ধত্ত করা এবং সিনিয়র পলিটিশিয়ানদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলা, সেটা যেই ছাত্রই করবে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। অন্যথায় ওদের ওরা প্রশ্রয় পেয়ে গেলে আগামীতে অন্য ছাত্ররা বলবে, যেটার কারণে আমরা যারা ছাত্র আছি আমরা বিপদের সম্মুখীন হব। অতএব এই বেয়াদবি যারা করতেছে তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা ভুলে যায়েন না ছাত্রদল, bnp থেকে শুরু করে ওনাদের কত বড় ভূমিকা ছিল এই আন্দোলনের সফলতার ক্ষেত্রে। যদি ভুলে যান তাহলে আপনার অকৃতজ্ঞ, অকৃতজ্ঞর শাস্তি কি হয় খুব ভালো করেই জানেন। ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল অকৃতজ্ঞদের কি শিক্ষা দিবে সেটা খুব ভালো করেই জানেন।